বাহ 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 বাহ, খুব সুন্দর হয়েছে, বাহ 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 বাহ।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, আর আজকে দেখো ভ্লগটা শুরু করেছি সকাল সকাল, আর একদম শুরু করেছি রান্নাঘর থেকেই। তো দেখো আমি এখানে রান্না করছি, আমার স্নান টান সব হয়ে গেছে কিন্তু। তো রান্না বান্না করছি। আসলে আমাদের এখন practice teaching চলছে, তো সেই জন্য স্কুল যেতে হচ্ছে। তো আজকে আমি যাব, আগের দিন যেতে পারিনি, আজকে যাব। তো সেই জন্য সকালে উঠেই এত প্রিপারেশানটা চলছে, কারণ সারাদিন বাড়িতে থাকবো না, আর মাম্মাম থাকবে, ওটা আমি একা সব কিছু করতে পারবে না, সেই জন্য খানিকটা এগিয়ে দিয়ে যাওয়া। আর এখানে দেখো আমি টিফিন বানাচ্ছি, মানে খাবার নিয়ে যাব সেই জন্য। তো এখানে সোয়া রাইস বানাচ্ছি, সেই জন্য পেঁয়াজটাকে আর টমেটোটাকে ভালো করে ভেজে নিচ্ছি প্রথমে। তারপর ওতে আলুটা দিয়ে আর সয়াবিনটা দিয়ে ভালো করে ভাজছি। তারপর ওখানে সামান্য একটু আদা বাটা, রসুন বাটা আর একটু মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এই চালটা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে চালটা দিয়ে নাড়িয়ে নিচ্ছি। তো এটা কুকারেই করা যায়, আর আমি কড়াইটা ফাঁকা ছিল বলে কড়াইতে তাড়াতাড়ি হবে, তো কড়াইতে ওই জন্য দিয়েছি। তো তারপরে কুকারে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে সিটি দিতে দিয়ে দিয়েছি। তো ফাইনাল তো কিছু নেওয়া হয়নি, তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি। আর এই যে দেখো যাচ্ছি কলেজ স্কুলেতে আর কি। আর এই যে বাচ্চারা <laughs> এত চেঁচামেচি করছে, এত ছুটোছুটি করছে যে বলার নয়। আর ছোট ছোট বাচ্চা, ওদেরকে দেখলে সেই নিজেদের ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়। তো যাই হোক, স্কুলে এইটুকু সময়, মানে এটুকু ভিডিওই নিতে পেরেছি। তো স্কুলের সময়টা খুব ভালোই কেটেছে। আর এই যে দেখো বসে আছি এখানে। তারপর মামাম তো সারা দুপুর ঘুমোয়নি, আমি ছিলাম না বলে। আর এখানে দেখো একটা ছোট সাপের বাচ্চা দেখতে পেয়েছে, ও দাদা মেরে দিয়েছে, তো ও লাঠি নিয়ে গেছে সেটাকে মারবে বলে। লাঠি নিয়ে সাপ মারতে যাচ্ছ?
এই তো রে বাবা, এইটা নাও।
আস্তে আস্তে উল্টে যাবি। তা ওরাও সাপ মারতে গেছে। সাহস তোর কম নয় রে।
তোর মতোই ওরও সাহস আছে।
ছি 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 ছি।
এই তো গো, এই তো, এই তো, এইটা নাও না।
দেখো সবাই কত বড় জায়গা নিয়ে মুড়ি খেতে বসেছে। হ্যাঁ, কি খাচ্ছ? হ্যাঁ, কি খাচ্ছ? দেখি কি আছে এর মধ্যে। মুড়ি। কি খাচ্ছ? মুই। মুড়িটা ভালো? ভালো নয়?
কি দিয়ে খাচ্ছে জিজ্ঞেস কর।
কি দিয়ে মুড়ি খাচ্ছ? হ্যাঁ, পোকা আবার কি? পোকা কি গো?
হ্যাঁ, কি দিয়ে
আমায় দুটো দাও, দাও না দুটো, হ্যাঁ দুটো দাও না, দাও না, দুটোখানি দাও, দুটোখানি দাও।
দিয়েছে গো? আমায় দুটো দাও।
খাও তুমি, খাও তুমি, খাও।
ও বাবালি বাবালি বাবালি, তুমি খাও।
ভালো খেতে, ভালো খেতে, ভালো মুড়ি, ভালো খেতে, ভালো।
হম, খেয়ে নিয়েছি। ভালো
কিরম করে খাই দেখি।
ও জায়গাটা খুব ছোট হয়ে গেছে মুড়ির। খেবি কোথা করে? মামাম গাছ লাগাচ্ছ? ও মা গাছ লাগাচ্ছ? আচ্ছা আচ্ছা, গাছ লাগাচ্ছ তুমি? আচ্ছা লাগাও লাগাও। বাহ খুব ভালো হয়েছে। বাহ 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 বাহ, খুব সুন্দর হয়েছে। বাহ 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 বাহ, খুব সুন্দর হয়েছে। বাহ বাহ বাহ, খুব ভালো হয়েছে। এই গাছের পাতাগুলোকে বসে বসে ছিঁড়েছে, তো সেই জন্য ওকে বকেছি, ওই জন্য ও গাছ লাগাতে বসেছে। ওকে খুব বকা দিয়েছি যে মামাম তুমি গাছের পাতা ছিঁড়েছো কেন, গাছের লাগবে। তো ওকে বকেছি বলে আবার গাছ লাগাতে বসেছে, মানে গাছের তলার মাটিগুলো খুঁড়ছে। তো যা পারছে করুক, কিছু আর বলবো না এখন, যা ইচ্ছা হয় করুক। দেখো ফ্রেন্ডস ও কি করছে, ক্রিম নিয়েছে আর এনতার মাখছে। মামাম কোথায় মাখছো দেখি ক্রিম, দেখি আমার দিকে তাকাও, আমার ওইখানে মাখছো, ওরম করে মাখছো? আর মাখতে হবে না, আর মাখতে হবে না। ওলে বাবালে, একটু ভুঁইতে মেখে নাও, ভুঁইতে।
তো স্কুল থেকে এসে তো পড়িয়েছি, তারপর সন্ধ্যাবেলা দেখলে মাম্মামকে নিয়ে ওই কাণ্ড হচ্ছে।
ভালো হয়েছে, বাহ বাহ, সুন্দর হয়েছে।
আর এখানে দেখো খাইয়ে দাইয়ে ওকে নিয়ে চলে এসেছি ওপরে ঘুম পাড়াবো বলে।
গুড নাইট বলে দাও, গুড নাইট, টাটা, টাটা বলো, টাটা।
ওর তো ঘুমের নামগন্ধ কিচ্ছু নেই, সারাদিন ঘুমায় না, তারপরেও ঘুম পায় না কেন জানি না।
কি অবস্থা মুখের ভেতর।
তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।